জেলখানার ভেতরে তিনটা বছর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আমরা দুইজন এক জায়গায় ছিলাম সকালে এবং দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম মাঝে মাঝে আমারে বলতেন যে হামজা বাইরে যদি আল্লাহ নিয়ে যায় কোনোদিন কাফেরের জানা যায় যাব না পড়াবো না আমার আরে বারবার জিজ্ঞাসা করেছি ভাই আপনি কাফের পান কোথায় বাংলাদেশে তো সেরকম কাফের আমরা দেখি না উনি আয়াতটা আমাকে শুনিয়ে বলেছিলেন কাফের তো তারা যারা আল্লাহর কোরআনে বাধা দেয় সুতরাং এই দেশে যারা কোরআনে বাধা দেবে সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক সূরা হামিম সাজদার ২৬ নম্বর আয়াতের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফেরের জানাজা পড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কাফের জানাজা বন্ধ হয়ে যাবে আগামীতে কোরআনে কারিম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না কোরআনে কারিমের শ্রোতা এক নম্বরে বেলাম যারা কাফের সাড়ে পনেরো বছর থেকে শুরু করে 55 বছর আমরা যা দেখলাম অনেকেই কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছেন এখন যদি ঐ রকম মানুষ থাকে এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশাদিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজে কে সংস্কার করে নেবেন কুরআন এর হিসাবে আমরা দুই নাম্বার বেছি তাদের নাম

হে নবী মানুষদেরকে আপনি যখন বলবেন আর আল্লাহর বিধানের দিকে আসো রাসলের জীবনের দিকে আসো আপনি দেখতে পাবেন অনেক মানুষ শুনতে আসবে কোরান আপনার কথাও শুনতে আসবে কিন্তু যখন দেখবে যে এগুলো করানের সাথে আমাদের জীবনের মিল নেই আর আসলের এই আদর্শের দিকে ডাকে এগুলোর সাথে বাস্তবতা আমাদের মিলে না রায়তাল মুনাফি না ইয়াস না আনকা সোদোদা আপনি দেখতে পাবেন ও মানুষগুলো আস্তে করে আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে বলেন নাউজুবিল্লাহ সুতরাং কোরআন শুনতে এসে যেগুলো যাদের জীবনে মিলবে না এই মানুষগুলো যদি মন খারাপ করে রাগ করে যে কোনো কায়দায় চলে যেতে চান আপনি মনে করবেন মুনাফিকের জার আপনার ভেতরে আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন তিন নাম্বার শ্রোতার বর্ণনা পেয়েছি সোরান দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন ইন্নামালে মুমিনু নাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা চিৎকার করে বলেন আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে তো কোরআনের শ্রোতা আসল এবং মমিন তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে আমার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত হলে এ মানুষগুলোর ইমান ভেতরে যা সেটা আরো বেড়ে যায় এখানে জাদাত হোম এই মানার ব্যাখ্যায় আমি দেখেছি শরীরের পশমগুলো দেখবেন আপনি হঠাৎ খাড়া হয়ে যাবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে ওটা কাঁপবে কাঁপা কাঁপি করবে একটা অনির্বচন শোক আপনি আলাদা অনুভব করবেন এই তিনটা যদি এখন আমাদের ভেতরে তৈরি হয় আলা রব্বিহিমিয়া কালন বাড়ি যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া যাবে যে আল্লাহ ছাড়া আর কারো উপরে আমরা ভরসা করি না বলেন সবহান আল্লাহ এই তিনটা আয়াত দিয়ে আমি বোঝাতে চেয়েছি কাফের কারা মুনাফিক কারা আল্লাহর দৃষ্টিতে মুমিন কারা তিন নাম্বার এই দরকারে যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে দুই নাম্বারে আল্লাহর আয়াত তেলাওয়াত হবে যখন বুঝতে পারবেন যে কি বলে ওয়াইদা সামিউ মা উনজিলাইল আর রাসূলিতারা আয়নাহুম তাফিদুমিনাদামি সাত নাম্বার বাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আছে তাফসিরে ফিজিল আলীল কোরআন থেকে শোনাচ্ছি রব্বুল আলমিন বলেন নবী আপনি যখন ওদের সামনে পড়বেন আমার এই আয়াতগুলো যখন ওরা মন দিয়ে শুনবে অনধাবন করতে পারবে উপলব্ধি করার যোগ্যতা যাদের আছে আপনি দেখবেন ওদের চোখ দিয়ে মনের হজানতে পানি পড়ছে এখানে একটি ভন আর কারণ কোরআন শোনার দুইটা নিয়ম আল্লাহ দিয়েছেন ফাস্তামিয়া ওয়া লাহু আনসিতু শুধু শোনা না তাহলে সামিয়া দিতেন আল্লাহ ফাস্তা দিয়েছেন এই জন্য মনোযোগ সহকারে শুনতে হবে আজকের তেলাওয়াত তো আয়াত থেকে আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ দুই নম্বরে চুপ থাকা লাগবে আমি এখনো অনেককে দেখতে পাচ্ছি এদিকে ওদিকে তাকাচ্ছেন গল্প করছেন আশা করছি কোরআনে বর্ণিত আল্লাহর এই দুইটা নির্দেশ আপনি মেনে নেবেন এক নাম্বারে চোখ থাকবেন দুই নাম্বারে মনোযোগ সহকারে শুনবেন লাল্লাকুম তোরহামন আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে আল্লাহ আমাদেরকে আয়াতটা মেনে চলার তৌফিক দেন বলেন আমিন এজন্য কোরআনের আলোচনা শুনলে সবার চোখে পানি আসবে না যারা এটা উপলব্ধি করতে পারবে অনুধাবন করতে পারবে আপনি দেখবেন তাদের মনের অজান্তেই কখন যেন চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে তারা নিজেরাও টের পাবে না আল্লাহ যেন এই তিন নাম্বার এই প্রকার শ্রোতা হিসাবে আমাদের কবুল করেন বলেন আমিন দরদার সালাম পাঠ করছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের প্রতি যার প্রতি কোরআনে কারিম আল্লাহ নাসিল করেছেন সেই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন হে কোরআন যার ওপরে নাছিল হলে তার সম্পর্কে তোমার ভেতরে কোনো কিছু আছে কোনো পরিচয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আমাদেরকে শোনাচ্ছেন ওয়াইদে ক্বালা রাব্ব ওয়াইদে ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইন্নি রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ইয়াতের শেষের দিকে আল্লাহ ইসমহ আহমাদ এই শব্দ দিয়ে জানিয়েছেন হাজরত ইসা আলাহ সাল্লাম তিনি জানিয়ে গিয়েছেন এই পৃথিবীতে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ আমাদের নবীর পরিচয়টা আল্লাহ করানে কারিম যিনি নাসিল করলেন তার উপরে তার ভেতরেই তার নামটা আল্লাহ সংরক্ষণ করে দিয়েছেন প্রশ্ন আসতে পারে এক একজনের তো বহু নাম আমরা দেখি হে কোরআন তোমার ভেতরে কি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই নাম তোমার ভেতরে আল্লাহ কি তার সম্পর্কে দিয়েছেন নাকি আমরা যে তেলাওয়াত করেছি সোরা ফাতে এই সরা থেকে যেহেতু আজকে আলোচনা করব। এই সরার প্রথম আয়াতে আমার আল্লাহ আমার নবীর নামকে উল্লেখ করে জানিয়েছেন এটা উনতিরিশ নাম্বার আয়াত محمد رسول الله